নমস্কার। শ্রীরামপুর নেতাজি পাঠাগার এবং স্বাস্থ্য ভাবনা ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় আজকের একটি শিশু স্বাস্থ্য পরীক্ষা এবং আলোচনা সভার আমরা আয়োজন করেছি। এই আলোচনা সভায় আজকের উপস্থিত আছেন চন্দননগরের বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর অরুণ পাল আমার পাশে আছেন, শ্রীরামপুরের বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর জগবন্ধু গুছাইত আমার কাছে পরেই আছেন ডক্টর পালের পরে, এবং শিশু বিশিষ্ট শিশু চিকিৎসক ডক্টর ঈশিতা দাস আছেন, এবং আমাদের সঙ্গে আছেন আমাদের পুষ্টি বিশেষজ্ঞ নিউট্রিশনিস্ট ডায়েটিশিয়ান মেঘলা সেন, এবং চেন্নাই থেকে একটি ছাত্রকে, পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রকে এখানে পাঠানো হয়েছে যে আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো তাকে তার সঙ্গে জড়িয়ে থাকার জন্য, সে হচ্ছে গিয়ে অভিরূপ শতপথী। আর এই যে শিশু স্বাস্থ্য পরীক্ষা, এটা একটা কি বলবো, আমাদের একটা জাস্ট আমরা একটা মাধ্যম নিয়েছি, এর মাধ্যমের মধ্য দিয়ে আমরা এই যে এতজন বাবা মাকে পেয়েছি, তাদের কাছে শিশুদের নিয়ে নানা রকম ধরনের কাউন্সিলিং করার যে দরকার আছে। আমি সরাসরি যাচ্ছি ডক্টর ঈশিতা দাসের কাছে, যে মায়েদের খুব প্রশ্ন থাকে, যখন একটা বাচ্চা জন্ম নিল, অর্থাৎ নবজাতক, তারপর থেকে ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর পর্যন্ত এই যে শিশুরা আস্তে আস্তে বড় হচ্ছে মায়ের কোলে থেকে বাবার সান্নিধ্য পেয়ে, সেই সময় শিশুদের কি ধরনের যত্ন নেওয়া দরকার, তিনি যদি একটু সংক্ষেপে বলেন।
নমস্কার, আমি ডক্টর ঈশিতা দাস, শিশু চিকিৎসক। ডক্টর দাস যেটা কোশ্চেনটা করলেন তার উত্তর হিসেবে বলি, প্রথম ছ মাস বাচ্চা শিশুদের কিছুই লাগে না, শুধুমাত্র মায়ের বুকে দুধ ছাড়া। মায়ের বুকে দুধ ছাড়া না তো জল লাগে না অন্য কিছু লাগে। অনেক মায়েদের মানে অনেক কোয়ারি থাকে, কোয়েশ্চেন থাকে যে এত গরম পড়েছে একটু জল দেবো না। না, জল লাগে না, শুধু বুকে দুধটা দিলেই যথেষ্ট। কারণ বুকে দুধের মধ্যে পরিমাণ মতো জল এবং পরিমাণ মতো নিউট্রিশন সবই ভগবান প্রদত্ত করেছেন, সেই জন্য অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর ছ মাস বাদে আস্তে আস্তে বাচ্চাকে কমপ্লিমেন্টারি ফিডিং যেটা বলে, মানে আস্তে আস্তে ভাত, ডাল, সবজি এগুলো খাওয়ানো আস্তে আস্তে প্র্যাকটিস করাতে হয়।
এটা তো গেল ডক্টর দাসকে আমি বললাম যে এটাতে গেল খাবারের ব্যাপারে যত্ন নেওয়া, কিন্তু এছাড়াও বাচ্চার চান করানো, তেল মাখানো, কিংবা রাতে কতক্ষণ বা জেগে থাকে বা ঘুমোবে, এই যে ঘুম পাড়ানোর ব্যাপার, এই ব্যাপারে মায়েদের অনেক রকম ধরনের কিছু ড্রব্যাক থাকে।
একদম ছোট বয়সে যেটা খুব একটা মিথ আছে যে সর্ষের তেল মাখিয়ে দেওয়া। সর্ষের তেলটা কিন্তু মাখাতে একদম বারণ করা হয়, কারণ সর্ষের তেলটা প্রপারলি মানে সর্ষের তেলের মধ্যে অনেক অ্যালার্জেটিক কম্পোনেন্ট থাকে, যেটা থেকে ছোট বাচ্চাদের কিন্তু অনেক অ্যালার্জি দেখা দিতে পারে। সেই জন্য সর্ষের তেল মাখাতে বারণ করা হয়। সব থেকে বেস্ট হচ্ছে নারকোল তেল মাখানো। আর হচ্ছে মোটামুটি জন্মের মোটামুটি দু তিন সপ্তাহ বাদে থেকে আস্তে আস্তে চান করানোর কথা বলা হয়, কারণ একদম জন্মের পরেই যে আম্বিলিকালটা থাকে সেটা কিন্তু খুলে পড়ে না, সেটা খুলে পড়া অবধি ওয়েট করে তারপরে আস্তে আস্তে চানের ব্যবস্থা করানো উচিত। আর বাচ্চার ঘুমের হচ্ছে ও যেরকম প্রপারলি ফিড পাবে ছোট ছ মাস অবধি, ওর মোটামুটি দু তিন ঘন্টা মানে দু তিন ঘন্টা বাদে বাদে বাচ্চা উঠবে, দুধ মায়ের দুধ খাবে, এবং ও যদি প্রপারলি ফিড করে ওরকম দু তিন ঘন্টা ও ঘুমোবে, নিয়ে আবার উঠবে, আবার খাবে, আবার ঘুমোবে।
আমি ডক্টর গুছাইতের কাছে বলবো যে আমরা জন্ম থেকে একদম বার থেকে তার বড় হওয়া পর্যন্ত কি কি ধরনের টিকে আমাদের দিতে হবে এবং যেগুলো একদম এসেন্সিয়াল এবং কিছু কিছু আছে যেগুলো অপশনাল, দিতেও পারে নাও দিতে পারে, সেটা যদি একটু সংক্ষিপ্তভাবে মায়েদের একটু বুঝিয়ে দেন।
বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আমরা সাত দিনের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা দিয়ে দিই। একটা পোলিও খাওয়ানো হয়, আর একটা হচ্ছে বিসিজি ইঞ্জেকশন বাঁ হাতে দেওয়া হয়, আর একটা হেপাটাইটিস বি দেওয়া হয়।
এবার আমি আসি ডক্টর অরুণ পালের কাছে। এই যে ঋতু পরিবর্তনে গরমকাল, বর্ষাকাল, শীতকাল এবং বসন্তকাল, এই সময়ের মধ্যে যে যে ধরনের বাচ্চারা বেশি বেশি করে রোগাক্রান্ত হয় এবং তখন মায়েদের টেনশনও খুব বেড়ে যায়, তা সেই সময় কি কি ধরনের রোগগুলো হয় এবং সেই সময় মায়েদের কি করা উচিত একটু যদি সংক্ষেপে বলে দেন।
নমস্কার। গরমকালে সাধারণত আমরা খুব যেটা ফিল করি এবং আমাদের কাছে আসে জ্বর, পায়খানা, ডায়রিয়া এবং ঘামাচি। প্রথম ঘামাচির কোনো চিকিৎসা নেই, ঘামাচিটা যাতে ঘাম না হয় সেই চেষ্টা করতে হবে। আগেকার দিনে আমরা বলতাম যে পাউডার লাগিয়ে রাখো, এখন দেখা যায় যে পাউডার লাগালে রোমকূপের মুখগুলো বন্ধ হয়ে গিয়ে আরও বেশি ঘামাচি হয়। তো ঘামাচি সেলফ লিমিটিং, নিজেই হয় নিজেই চলে যাবে, যাতে না হয় সেই জন্য ডাইরেক্ট হিটের মধ্যে রাখবে না।
এরপরে আমি চলে আসব আমাদের নিউট্রিশনিস্ট অর্থাৎ পুষ্টি বিশেষজ্ঞ মেঘলা সেনের কাছে। ছ মাসের পর থেকে অর্থাৎ এক বছর তারপরেও বাচ্চাদের খাবার দাবার নিয়ে মায়েদের নানা রকম ধরনের ঝক্কি ঝামেলা পোহাতে হয়। তা আমি বলবো পুষ্টি বিশেষজ্ঞ হিসাবে মেঘলা সেনকে খুব সংক্ষেপে।
প্রথমেই ধন্যবাদ জানাই সকলকে, এই গরমের মধ্যে সবাই এসেছে, তাদের বাচ্চার জন্য তারা যথেষ্ট চিন্তাশীল, সেই জন্যই এখানে উপস্থিত হয়েছে।
তোমায় ডাকছে।
আর তার মধ্যে আজকে World ফাদার ডে, সেই জন্য সকল বাবা যারা রয়েছে তাকে শুভেচ্ছা জানাই। আজকের বিষয় শিশুদের। শিশু বলতে শুধুই শিশু বোঝায় না, তার মা বাবাও জড়িত রয়েছে। ডাক্তার আলোচনা করলেন ছ মাস বয়স পর্যন্ত শুধুই বুকের দুধ খাওয়ার প্রয়োজনীয়তার বিষয়ে। অবশ্যই তাই কোলেস্ট্রল থেকে শুরু করে একদম মায়ের যে হলুদ দুধটা, সেটা তো অবশ্যই সকলকে খাওয়ানোর প্রয়োজন। একমাত্র যদি বুকের দুধ কোনো কারণে না আসে সেক্ষেত্রে আলাদা বিষয়। কোলেস্ট্রলটা সকলের সকল শিশুর পাওয়া খুব প্রয়োজন। তারপর ছ মাস কমপ্লিট ব্রেস্ট ফিড করা খুবই দরকার, তার মধ্যে কোনো খাবারের নিউট্রিশনের কোনো প্রয়োজন নেই। আস্তে আস্তে ছ মাসের পর থেকে উইনিং পিরিয়ডটা যেটা শুরু হয়, সেই সময়টা কিন্তু বাচ্চাদের ঘরের খাবারের সঙ্গে পরিচিতি লাভ করানো দরকার। আস্তে আস্তে সলিড ফুডে ডাইরেক্ট না গিয়ে মাঝখানে ব্রিজ করে করে যদি যাওয়া যায়, যেমন দিদি বলছিলেন ঈশিতাদি যে লেই লেই জাতীয় খাবার, যেমন ওই সিন্নি ধরনের যে খাবারগুলো হয়, সেই সেমি সলিড ফুড থেকে শুরু করে তারপরে সলিড ফুডে আসতে হবে। এবং এক বছর বয়স যখন বাচ্চাদের হবে তখন বাচ্চাদের কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট খুব বেশি হয় সেই সময়টায়। তাই এক বছর বয়সে যখন শিশুরা পরিণত হবে তখন তাদের নিজের হাতে খেতে দেওয়ার শিক্ষাটা, প্রশিক্ষণটা খুব দরকার। কারণ তাদের এক ব্রেন ডেভেলপমেন্ট হবে, দুই তারা কিভাবে খেতে হবে সেই সঠিক শিক্ষাটা কিন্তু পাবে।
যে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ব্যাপারটা হচ্ছে কি, কারণ শুধু চেন্নাই থেকে আমাদের একটি ছেলেকে পাঠানো হয়েছে এখানে, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই আজকের একটা নতুন কনসেপ্ট। তা তার কাছে আমি যাওয়ার আগে আমি একটা প্রশ্ন রাখবো, কারণ আজকাল দেখবেন যে ওয়ার্কিং মাদার, যে ছেলেটি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছে, আমরা তার কাছ থেকে একটু শুনে নিই। সেই হচ্ছে অভিরূপ শতপথী।
ধন্যবাদ। আমি এখানে যত বড়রা আছেন তাদেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। তো আজকে আমি প্রথমে বলবো যে মোবাইলটা সৃষ্টি করা হয়েছিল কি কি কারণে আর তার অসুবিধাটা কি, মানে তার ক্ষতিটা কি। মোবাইলটা আবিষ্কার করা হয়েছিল যে আমরা বিনা তারে যাতে মানুষের সাথে আলোচনা করতে পারি, মানুষের সাথে কথা বলতে পারি খুব সহজে এবং অনেক দূর অবধিও যাতে আমরা কমিউনিকেট করতে পারি, তার জন্যে স্মার্টফোন অর্থাৎ মোবাইল ফোনের আবিষ্কার করা হয়। কিন্তু আজকের যুগে মোবাইল ফোনে আরও কিছু জিনিস যেরকম গেম, তারপরে সিনেমা দেখার জন্য হোক, সিরিয়াল দেখার জন্য হোক, youTube, এই ধরনের জিনিসও অ্যাড করা হয়েছে। এবার ওখান থেকে অসুবিধা এটাই হচ্ছে যে মোবাইলে কিছু জিনিস আছে যেগুলো আমাদের বুঝতে হবে, যেটাকে সীমিত করাটা খুব জরুরি। সেটা হচ্ছে এক, মোবাইলের যে ক্ষতিকারক রশ্মি এবং তার যে ওয়েভ, যখন আমরা কারোর সাথে কথা বলি তার থেকে যে ওয়েভ বেরোয় সেগুলো আমাদের মাথার যে কোষগুলোকে নষ্ট করে দেয়, দ্রুত নয় কিন্তু খুব আস্তে আস্তে। আচ্ছা, এর সাথে আজকের যুগে যারা বাবা মায়েরা কাজ করতে যাচ্ছেন, মানে বাবা এবং মা দুজনেই কাজ করেন, ওনারা আয়াদেরকে রেখে দেন এবং সাথে মোবাইলটাও দিয়ে যান। এবার ছোট ছোট বাচ্চারা যারা শিশু যারা বড় হচ্ছে তারাই মোবাইলগুলোকে ঘাঁটছে, ঘাঁটার ফলে তাদের যে কোষ, মাথার কোষগুলো নষ্ট হতে থাকছে।
আর ও যে কথাগুলো বললো যে ছোট বয়সে মোবাইলের ফলে ব্রেন সেল ডিস্ট্রাকশন হয়, ব্রেন সেলে রেডিয়েশনাল হ্যাজার্ড হয়, রাতের ঘুম চলে যায়, খিটখিটে হয়, অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং পরবর্তীকালে ব্রেন ক্যান্সারও ডেভেলপ করতে পারে, চোখের পাওয়ার কমে যায়। সুতরাং এগুলো সত্য। সুতরাং এখান থেকে বার করে আনতে গেলে ও যেটা বললো সাবস্টিটিউশন, অর্থাৎ তাকে তার মনের মতো আনন্দের জিনিস দিতে হবে, যেটা এখনকার দিনে বাবা মায়েদের পক্ষে বেশ অসুবিধা হয়ে দাঁড়ায়। এই ব্যাপারে আমি বলবো আমার আর দুজন সতীর্থ রয়েছে, ডক্টর পাল আছে, ডক্টর জগৎবন্ধু গোসাই, তারা যদি কিছু বলেন ছোট্ট করে বলে।
আমি ছোট্ট করে একটাই কথা বলতে চাই যে আমাদের প্রথম যেটা করতে হবে, আপনি আচরই ধর্ম, মানে নিজেদের মোবাইল ত্যাগ করতে হবে। মানে আমি বলছি না যে পুরোটাই দেখবেন না, বাচ্চার সামনে যতটা সম্ভব কম দেখবেন, বাচ্চাকে সঙ্গ দেবেন। মা অফিস থেকে ফিরে এলো, ফিরে এসে মা এরকম টিক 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 টিক, আর বাচ্চা ওদিকে টিক টিক টিক, এ করলে কিন্তু হবে না। আর দু নম্বর আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, বাচ্চার এতে কিন্তু বাচ্চারা খুব আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, ওই যে ওইটুকু স্ক্রিন, চোখটা কিন্তু ওইখান থেকে নড়ছে না।
কিন্তু ঝগড়াঝাটিটা ওদের সামনে করবেন না, তর্ক বিতর্ক করবেন না, যদি মানুষ করতে চান না, এক আধটা বাচ্চা নাহলে কিন্তু স্পয়েল হয়ে যাবে, পরে আর রাস্তা পাবেন না।
এবারে খুব চট করে চলে যাবো বাবা মায়েদের কাছে, তাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে।
আমি আমার নাম ডাক্তার বাসুদেব চক্রবর্তী, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি। আমি এসেছি এবং কিছু প্রশ্ন রাখতে। আচ্ছা, আমার ইশিতা দিদি আমার বললেন যে গায়েতে তেল মাখানো যাবে না। দ্বিতীয় হচ্ছে, আমি এখানে যত বাচ্চা দেখছি তারা মাথায় বড় বড় কাপড়ের টিপ পরে এসেছে। এখন সেখানে পিগমেন্টেশন হবে না বা হতে পারে না, এসব ব্যাপার একটা আছে। তাতে একটা মারাত্মক রোগ হতে পারে একজিমা, এবং একজিমা হলে দেখা যায় যে দুধ চুল আর হবে না।
আর মেয়েরা টিপ পড়লে হয় না, অনেক
এটা একটা প্রশ্ন জানতে চাইছি।
আমি শেষ থেকেই শুরু করছি। ওই ডাক্তারবাবু যেটা বললেন, আমরা বাচ্চা দেওয়ার সময় একটা গোল্ডেন রুলই আছে। গোল্ডেন রুল মানে বাচ্চা দেখার পরে আমরা তুলো দিয়ে যদি ছোঁয়াচে মনে হয় এগুলো পরিষ্কার করে তবে দেখা হয়। এটা একটা দিক। আর একটা কি বললেন, টিপ পরানো। টিপ পরানো যাদের খুব অ্যালার্জি আছে, চোখে কাজল করা পরার থেকেও আমরা বলি এক যে কোনো একটা জায়গায় টিপ পরাতে পারেন, এটা ভালো। যাদের অ্যালার্জি আছে, দেখা গেছে অনেক মায়েরা তো ব্যবহার করছে, দেখা গেছে এমন কিছু এদিকে রিয়াকশন হয় না। যাদের রিয়াকশন হয় তারা করাবেন না, না হলে টিপ পরানো এমন কিছু, এটা কিন্তু খুবই ভালো একদিক।
আর
আর যেটা হ্যাঁ
না, আমি ওই চিকেন পক্স থেকে শুরু করি। চিকেন পক্সের যখন পাঁচচিলগুলো বেরিয়ে যায় তখন কিন্তু পেশেন্টটা অ্যাকচুয়ালি ইনফেক্টেড থাকে না, ইনকিউবেশন পিরিয়ডটা আগে হয়ে যায়, বেরোবার আগে। সুতরাং অতটা কিন্তু ভয়ের নয়, তবে হ্যাঁ উচিত স্টেথোস্কোপটা পরিষ্কার করে নেওয়া। আর দু নম্বর আপনি বলেছেন ওই টিপ পড়ানো, টিপ পড়ানোটা যদি আপনি বক্তব্য যে হাইপোপিগমেন্টেশন হবে, তাহলে তো মায়েরা তো বাচ্চার থেকে বেশি সময় বড় বড় আজকাল সিনথেটিক টিপ পরে থাকে, তাহলে তাদেরও হতো, ওটা হয় না।
এবার শেষ করি।
তবে ওই তেল মাখানো যেটা নয়, সেটা হচ্ছে ঠাকুমা দিদিদের থেকে একটা ট্র্যাডিশনাল, যত ম্যাসেজ করবে তত রক্ত চলাচল হয়। সেই জন্য দেখা গেছে ঠাকুমা দিদিমারা আগে যেসব দলাই বলাই করতো, ওতে মাসেল কিছু কিছু বেশি ইয়ে হয়। এটা একটা বেনিফিশিয়াল ভালো দিক আর কি।
আমরা এবারে সরাসরি চলে যাব পুরস্কার বিতরণে। আমরা প্রথমে ডক্টর ঈশিতা দাসকে আমরা বরণ করে নিচ্ছি। আপনারা একটু করতালি মাধ্যমে আমরা তাকে জানান। এরপরে আমরা ডক্টর জগবন্ধু গোস্বামীকে বরণ করে নিচ্ছি। এমনি দিয়ে দাও। ডক্টর অরুণ পালকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা মেঘলা সেনকে একটু বরণ করে নিচ্ছি। আমরা অভিরূপ শতপথী, আমরা শিপ্রা দে, শিপ্রা দেকে আমরা বরণ করে নিচ্ছি। হয়ে গেছে।
আচ্ছা, অভিনন্দন গোস্বামী, ও ওর বাচ্চা পঞ্চম স্থান অধিকার করেছে। চলে এসো। এই পুরস্কারটা দেবেন আমাদের পবন পালন চট্টোপাধ্যায় মহাশয়। পবন পালন, পবন দা চলে আসুন। আচ্ছা, একটা একটা ইয়ে আছে প্রত্যেকের জন্য একটা করে পুরস্কার। এই যে এটা নিন। রঞ্জিত ঘোষ, রঞ্জিত ঘোষ ফোর্থ হয়েছে। রঞ্জিত ঘোষ, আমি অনিলের থেকে ডাকছি, অনিল দাস। এটা কি লেখা আছে? অদ্রিকা ঘোষ, অদ্রিকা ঘোষ থার্ড হয়েছে। অদ্রিকা ঘোষ, এটা ডাক্তার বাসুদেব চক্রবর্তী চলে আসুন, সবাই একটু করতালি করেন। ঈশান চক্রবর্তী সেকেন্ড, ওটা জগবন্ধু জগবন্ধু গোচার দেবেন। ঈশান, হ্যাঁ দিন। সৌরেন্দ্র দাস, হ্যাঁ বাবার নাম সুদীপ। ডক্টর সুহাস ভট্টাচার্য, আপনি এটা দিয়ে দেন।